কিন্তু খুললে আমাদের চ্যানেল ডেথ হয়ে যাবে, চ্যানেলটা ডিলিট হয়ে যাবে।
আমাদের মানে
বারবার যদি দেখি, যদি বারবার দেখি আমাদের ভিউজ কমে যাবে, আমাদের হবে না, 1000 সাবস্ক্রাইবারও চ্যানেলটা আমাদের একবারে মানে রিচ একদম ডাউন হয়ে যাবে।
স্টুডিও মনিটাইজেশন হবে না।
সাবধান, yt studio বারবার কিন্তু খুললে আমাদের চ্যানেল ডেথ হয়ে যাবে, মানে আমাদের চ্যানেলটা ডিলিট হয়ে যাবে বারবার যদি দেখি। বা yt studio যদি বারবার দেখি আমাদের ভিউজ কমে যাবে, আমাদের চ্যানেল মনিটাইজেশন হবে না, 1000 সাবস্ক্রাইবারও হবে না, চ্যানেলটা আমাদের একবারে মানে রিচ একদম ডাউন হয়ে যাবে। এই রকম একটা কথা। দেখো, আমরা যারা ছোট ছোট ক্রিয়েটার তারা কিন্তু সব সময় ওই yt স্টুডিওটা দেখি, সব সময় দেখি। আর এই yt studio বারবার দেখা নিয়ে অনেক ভিডিও আমরা দেখে ফেলেছি, হিন্দি হোক বা বাংলা হোক, সমস্ত ভিডিও কিন্তু আমরা দেখে নিয়েছি। স্বাভাবিক দেখো, আর যারা ছোট ছোট ক্রিয়েটার আছে, যারা নতুন চ্যানেল খুলেছে, তাদের তো এরকম একটা ভিডিও যদি দেখা হয় তাহলে তো অবশ্যই আমাদের মানে চিন্তা ধরে যাবে। প্রথম যখন আমি একটা বড় কোনো ক্রিয়েটারে এইরকম ভিডিও দেখলাম, আমি তো ভয় হয়ে গেলাম, এই আমি তো বারবার দেখি, তাহলে কি আমার channel delete হয়ে যাবে, আমার চ্যানেল কি মনিটাইজেশন হবে না, আমার চ্যানেল কি 1000 ওয়াচ টাইম হবে না, এরকম একটা মনে সন্দেহ থাকে। আমার মতন অনেকেরই সন্দেহ থাকে। এরকম বড় ক্রিয়েটারে যেরকম বড় বড় হেডলাইন করে বড় বড় ভালো করে থাম্বনেইল দিয়ে যখন ভিডিও আপলোড করে, তখন আমরা তার ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি যে না, আমরা yt স্টুডিওটা বারবার দেখি, এই নিয়ে হয়তো যদি এত বড় যার চ্যানেল যে এত সুন্দর একটা ভিডিও দিয়েছে যে yt studio দেখলে আমাদের channel delete হয়ে যাবে বা ডেথ হয়ে যাবে বা রিচ কমে যাবে, এরকম নিয়ে, তাহলে এর মধ্যে কিছু আছে, আমাদের স্বাভাবিক ভয় খাওয়ার মানে ব্যাপার বটে। দেখো, আর দেখো এই রকম ভিডিও যারা দিচ্ছে তাদের কি বলতো, তারা আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটার দিকে ভয় খাইয়ে দিচ্ছে। এরকম ভিডিও যদি বানাচ্ছে, ভিডিও বানিয়ে আমরা তাদের রিচটা বাড়িয়ে নিচ্ছি। স্বাভাবিক, ওরা যখন বড় এরকম ভিডিও যখন বড় ক্রিয়েটার এরকম ভিডিও যখন দেবে, তখন তো আমরা সবাই ওই ভিডিওর উপর হামলে পড়বো যে কী ব্যাপার, তাহলে এইরকম ভিডিও দিচ্ছে, তাহলে কি সত্যি সত্যি এই ব্যাপার। তখন কী হবে বলো তো, ওই যে ক্রিয়েটার এরকম ভিডিও আপলোড করে দিচ্ছে তার রিচটা বেড়ে যাচ্ছে, তার রাতারাতি ভিউজ বেড়ে যাচ্ছে। এই নিয়ে এই রকম থাম্বনেল দিয়ে আমাদের কিন্তু বোকা বানিয়ে যাচ্ছে বারবার এইভাবে থাম্বনেলগুলো দিয়ে দিয়ে। আর আমরাও সে ওদের জালে আমরাও পায়ে পা দিয়ে দিচ্ছি যে বারবার yt স্টুডিওটা দেখে আমরাও মানে আমাদের চ্যানেল যে ক্ষতি হয়ে যাবে এরকম ভেবে নিচ্ছি। তা বন্ধুরা দেখো, এখন বড় কী বলতো, এখন যে লং ভিডিও যাদের আছে, ডেলি ব্লগ যাদের লং ভিডিও আছে, তাদের কিন্তু স্বাভাবিক অনেকেরই রিচ কমে যাচ্ছে। কেন জানো তো, এখন মানুষের এতটা ধৈর্য নেই যে লং 10 মিনিট 20 মিনিটের লং ভিডিওটা দেখার মতো। তাই দেখো তাদের দেখবে সাবস্ক্রাইবার থেকে না তাদের দেখবে ভিউজটা কম অনেকের আছে। আবার হ্যাঁ, কিছু কিছু ক্রিয়েটর আছে তাদের দেখবে সাবস্ক্রাইবার থেকে কিন্তু তাদের ভিউজটা বেশি হয় অনেকজনের, তাদের কিন্তু দেখতে ভালো লাগে। বিশেষ করে আমি এমন কিছু ক্রিয়েটর আছে তাদের ভিডিও আমার প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, আর তাদের ভিডিও পড়ার মাত্র এত ভিউজ হয় কি বলবো তোমাদেরকে, তাদের সত্যিই তাদের ভিডিওর মধ্যে কিছু আছে। আর এখন সবথেকে বড় মানে ইউটিউব প্ল্যাটফর্ম হচ্ছে সেটা কি বলতো, শর্টস ভিডিও। শর্টস ভিডিও দেখো, যদি আমি কোনো চ্যানেল যদি আমি কোনো জিনিস চেক করি, তখন যদি আমি আমাকে ধরে নাও যে আমি মনিটাইজেশন অন করব কি করে, যদি আমার অ্যাপ্লাইতে এলো আমি কীভাবে অন করব, তখন যদি ইউটিউবটা আমি সার্চ করে খুলি, যদি আমার সামনে একটা শর্ট ভিডিও আছে, যদি মনিটাইজেশন কী করে অ্যাপ্লাইটা কী করে করবো, তাহলে কিন্তু আমি লং ভিডিওতে যাবো না, আমি কিন্তু শর্টসে দেখে নেবো। এরকম করে এই লং ভিডিও যারা করছে তাদের কিন্তু এই রিচটা কমে কমে যাচ্ছে বলে তারা এই রকমভাবে থাম্বনেল দিয়ে এইরকম ভিডিওগুলো ছাড়ছে। আর এখন যা যুগ, এখন মনে হচ্ছে লংয়ের থেকে শর্ট ভিডিওটা বেশি। শর্ট ভিডিও দেখো, আমি তো স্বাভাবিক শর্ট ভিডিও বেশি দেখি, যা কিছু আমার যা কিছু সমস্যা হয় যা কিছু হয় আমি কিন্তু শর্ট ভিডিওগুলো দেখে নিই। শর্ট ভিডিওতে সময়টাও কম, জিনিসটা তাড়াতাড়ি শেখা হবে, ওই জন্য শর্ট ভিডিওটা আমরা দেখছি। আর ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম দেখো, যারা স্কুলে পড়ছে, যারা এইচএস পরীক্ষা দিচ্ছে বা ছোট, সবারই কিন্তু এই প্ল্যাটফর্মটা সবারই জন্য। ইউটিউব এমন একটা জিনিস, এমন একটা প্ল্যাটফর্ম আমাদেরকে এনে দিয়েছে যে হাউস ওয়াইফ থেকে আরম্ভ করে সমস্ত একটা ইনকামের রাস্তা বের করে দিয়েছে, যে বাড়িতে বসে না থাকে সবাই একটু ইনকাম করুক, নিজের যে কোয়ালিফিকেশান আছে, যে নিজের যে মানে নিজের ভেতরে যে গুণটা আছে সেটি কিন্তু ইউটিউবে যদি তুমি সেই গুণটা যদি কাজে লাগাও তাহলে নিশ্চয়ই তুমি তোমার ইনকামের পথ বেছে নিতে পারবে। তা ইউটিউব, thank you YouTube যে এরকম একটা প্ল্যাটফর্ম আমাদেরকে দেওয়ার জন্য। ছোট বড় সবারই, দেখো ছোটোদেরও অনেক দেখেছি চ্যানেল আছে, খুব সুন্দর সুন্দর চ্যানেল আছে, তাদের চ্যানেলগুলো খুবই সুন্দর। আর যাদের বড় চ্যানেল আছে তাদেরকে ব্যবহার। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে বলবে ভিডিওটা আমার কেমন হলো। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। সবাইকে টাটা।